নমস্কার বন্ধুরা, Sustho Jibon Kotha চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা এমন একটি ফলকে নিয়ে আলোচনা করব যেটি শুধু সস্তা বা সহজলভ্য নয়, বরং এর গুণাগুণ এতটাই অলৌকিক যে আধুনিক বিজ্ঞানও এর প্রশংসা করতে বাধ্য। এই ফলটি হল আমাদের সকলের প্রিয় পেয়ারা। অনেকেই হয়তো ভাবেন পেয়ারা তো রোজই খাই, এর মধ্যে নতুন কি আছে? কিন্তু আজ আমি এর যে দশটি গোপন শক্তি এবং খাওয়ার সঠিক নিয়ম বলবো তা জানলে আপনি অবাক হবেন। কলকাতার ফল বাজারে, বিশেষ করে গড়িয়াহাট বা মানিকতলার বাজারে সারা বছরই এর যোগান থাকে। এটি কিন্তু শুধু একটি ফল নয়, এটি আপনার হার্টের স্বাস্থ্য, হজম শক্তি, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণের এক নিশ্চিত চাবি। এই ভিডিওতে আমরা পেয়ারার মূল স্বাস্থ্য উপকারিতা, এর পাতা ব্যবহারের কৌশল, খাওয়ার সঠিক সময় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারা এটি খাবেন না সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে একটি বিশেষ টিপস যা আপনাকে পেয়ারার সম্পূর্ণ উপকার পেতে সাহায্য করবে। বৈজ্ঞানিক নাম সিডিয়াম গুয়াজাভা। এটি মাইটারসি পরিবারের সদস্য। ইতিহাস এবং আয়ুর্বেদ। পেয়ারার জন্মস্থান সম্ভবত সেন্ট্রাল আমেরিকা, কিন্তু এটি কয়েকশো বছর আগে ভারতে আসে এবং আমাদের আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। পেয়ারার বীজ এবং পাতা পেটের সমস্যা, বিশেষত আমাশয় বা ডায়রিয়া সারাতে ব্যবহৃত হতো। পুষ্টির গভীর বিশ্লেষণ। ভিটামিন সি, এটি ইমিউনিটি বাড়ায়। একটি পেয়ারাতে প্রায় দুশো থেকে আড়াইশো মিলিগ্রাম ভিটামিন সি থাকতে পারে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ফাইবার পাঁচ দশমিক চার গ্রাম প্রতি একশো গ্রাম। এই ফাইবারটি মূলত পেকটিন। পেকটিন হল দ্রবণীয় ফাইবার যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। লাইকোপিন, লালচে পেয়ারা বা গোলাপি শ্বাসের পেয়ারায় প্রচুর লাইকোপিন থাকে, যা টমেটোর চেয়েও বেশি হতে পারে। এটি প্রস্টেট এবং ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। লো ক্যালারি, আটষট্টি ক্যালোরি প্রতি একশো গ্রাম ও নো ফ্যাট। ওজন কমাতে এটি কেন আদর্শ তার ব্যাখ্যা। হার্ট রোগে পেয়ারার ভূমিকা, ডাক্তার আর বি সিংয়ের গবেষণা। বারো সপ্তাহের গবেষণাটি আবারও উল্লেখ করা এবং এর গুরুত্ব বোঝানো, কিভাবে পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ এবং ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণ একসাথে কাজ করে। টেবিলের মাধ্যমে দেখানো যেতে পারে। হার্ট বেনিফিট, উপাদান, কাজ। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, নিম্ন জিআই। গ্লাইসেমিক ইন্ডেক্স বারো থেকে চব্বিশ কেন? কারণ ফাইবার। ফাইবার শর্করাকে রক্তে মিশতে বাধা দেয়। টিপস: ডায়াবেটিস রোগীরা পেয়ারা খোসাসহ খাবেন, কারণ খোসায় সবচেয়ে বেশি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তবে অতিরিক্ত পাকা পেয়ারা এড়িয়ে যাওয়াই ভালো। পেয়ারার পাতা এবং হজম। পেয়ারার পাতায় আছে কোয়ারসেটিন নামক যৌগ, যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের পেশিগুলোকে শান্ত করে, ফলে ডায়রিয়া বা পেটের গণ্ডগোল নিয়ন্ত্রণে আসে। এই পাতার নিঃশ্বাস অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবেও কাজ করে।
বন্ধুরা, আপনারা পেয়ারার এত গুণাগুণ শুনছেন, কিন্তু জানেন কি আমাদের হাতের কাছে থাকা এই ফলটি পৃথিবীর দামি দামি ফুড সাপ্লিমেন্টসের চেয়েও শক্তিশালী হতে পারে? বিশেষ করে পেয়ারার পাতা দিয়ে তৈরি একটি চা আপনার সারা দিনের এনার্জি লেভেল একদম বদলে দিতে পারে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বিশ্বাস করি স্বাস্থ্য জ্ঞান সবার কাছে পৌঁছানো উচিত। আপনাদের কমেন্ট আমাদের আরও নতুন তথ্য নিয়ে আসতে উৎসাহিত করবে। চলুন এবার আমরা পেয়ারার পাতার ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করি। সকালের খাবার বা জল খাবারে পেয়ারা। সময়: খালি পেটে পেয়ারা খাওয়া ভালো, তবে সকালের খাবার বা জল খাবারের সাথে নিলে সারা দিনের জন্য ফাইবার নিশ্চিত হয়। সঠিক উপায়: নুন বা লঙ্কা গুঁড়ো দিয়ে বা কাঁচা অবস্থায় খোসা সহকারে। Recipe one, heart healthy পেয়ারা স্যালাড। পেয়ারা, শসা, অল্প পাতিলেবুর রস এবং বিট নুন। পেয়ারার পাতার চা তৈরির পদ্ধতি। ডিটক্স। পাঁচ থেকে ছয়টি নরম সবুজ পেয়ারার পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। এক কাপ জলের মধ্যে পাতাগুলো পাঁচ থেকে সাত মিনিট ফোটান। ছেঁকে নিয়ে সকালে পান করুন। উপকারিতা: এটি ওজন কমাতে, ঘুমের গুণ উন্নত করতে এবং দাঁতের সমস্যায় মুখ ধোয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। ত্বক এবং চুলের জন্য পেয়ারা। পেয়ারার পাতায় থাকা ভিটামিন সি কোলাজেন তৈরিতে সাহায্য করে। পাতার নিঃশ্বাস অ্যান্টি এজিং হিসেবে কাজ করতে পারে। চুল পড়ার সমস্যা কমাতে পেয়ারার পাতা ফুটিয়ে ঠান্ডা করে সেই জল দিয়ে চুল ধোয়ার টিপস। কাদের পেয়ারা খাওয়া উচিত নয়? গ্যাস বা পেট ফাঁপা। অতিরিক্ত ফাইবার একসাথে খেলে কিছু মানুষের সাময়িক গ্যাস বা পেট ফাঁপা হতে পারে, তাই ধীরে ধীরে ডায়েটে যোগ করুন। বিশেষ সমস্যা: যাদের কিডনিতে পাথর বা অন্য গুরুতর সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া পেয়ারার বীজ খাবেন না। যদিও বীজ নিরাপদ, কিন্তু ফাইবার সমৃদ্ধ হওয়ায় সমস্যা বাড়তে পারে। রাতে খাওয়া। হজমে সমস্যা হলে রাতে পেয়ারা খাওয়া এড়িয়ে চলুন, কারণ এতে হজম প্রক্রিয়া ধীর হতে পারে। জল ও পেয়ারা। পেয়ারা খাওয়ার পর বা আগে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। ফাইবার ভালোভাবে কাজ করার জন্য জল খুব প্রয়োজন। কলকাতার লোককথা। অনেকেই বলেন পেয়ারা খেলে ঠান্ডা লাগে। এটা কিন্তু একটা ভুল ধারণা, বরং ভিটামিন সি থাকার কারণে এটি ঠান্ডা লাগা থেকে দূরে রাখে। তাহলে দেখলেন তো বন্ধুরা, গড়িয়াহাটের মোড়ে বা বেহালার রাস্তার ধারে সস্তায় পাওয়া এই ফলটি কতটা শক্তিশালী। পেয়ারা শুধু স্বাদের জন্য নয়, সুস্থ থাকার জন্য অপরিহার্য। এটি সত্যিই প্রকৃতির দান, যা আমাদের জন্য এত কম দামে এত কিছু দিতে পারে। নিয়মিত আপনার সকালের খাবার বা জলখাবারে অন্তত একটি পেয়ারা রাখুন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। আজকের আলোচনা থেকে যদি আপনি নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। এই তথ্যগুলি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আর Sustho Jibon Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। ধন্যবাদ।